ও আবার আপনাকে ওয়ালাইকুম সালাম।
আসসালাম, ভালো আছেন?
খালি ঘটনা কি বলেন তো, আপনার সাথে আমার কি কোনো মহব্বত আছে নাকি যে খালি ঘুরে ফিরে আপনাকেই আমি পেয়ে যাই?
আপনার সাথে একটু মহব্বত বাড়ে গেছে, তাই আসলে কথা বলতে ভালো লাগে আপনার সাথে। ভিতরে সবচেয়ে ভালো আমার যেটা, সেই জন্য আপনাকে।
ওকে, ধন্যবাদ। ও ওকে, জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনাকে আমি বেশি সময় দেবো না, কারণ ইতিপূর্বে আপনার সাথে অনেক কথা বলেছি। আমি আজকে নতুন কাউকে সুযোগ দিতে চাই। আপনার সাথে আমি 2-1 মিনিট, 2 মিনিট বা 5 মিনিট না, 2 মিনিট কথা বলতে চাই, এর চেয়ে বেশি চাই না। আপনি একটু সংক্ষেপে কথা।
আচ্ছা, যেটা হচ্ছে যে আপনার চার বিয়ে নিয়ে কথা বলেন, তো আপনার একটা রুলস কেন যে একজন মানুষের কয় বিয়ে করা, আপনার একটা রুলস দেন আপনারা আমাদের।
হ্যাঁ, একজন মানুষ একটা বিয়ে করা উচিত, রুলস তো দিয়েছি, একজন মানুষ একটা বিয়ে করবে, শেষ, সহজ রুলস, একটা বিয়ে, এটাই আমাদের রুলস।
আচ্ছা, এটাই আপনাদের রুলস। আচ্ছা ঠিক আছে, আপনার বর্তমান স্ত্রী মারা গেলে আপনার তখন কি করবেন?
ওরে ভাই, আমার স্ত্রী মারা গেলে একটা বিয়ে করবো, আর আমি মারা গেলে আরেকটা বিয়ে করবো। খুব সহজ জিনিস। কিন্তু একজন মানুষ এলাইভ অবস্থা একসাথে একটা বউ রাখতে পারবে এবং একজন একটা বউ রাখতে পারবে।
আচ্ছা, হ্যালো, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ ওকে। আচ্ছা, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে আমি বলছি যে একজন মানুষ, আমি যদি মারা যাই তাহলে আমার স্ত্রী আর একটা বিয়ে করবে, খুব স্বাভাবিক।
একটু আবার রিপিট করেন, আমি শুনতে পাই নাই, আবার বলেন।
আমার স্ত্রী মারা গেলে আমি আর একটা বিয়ে করবো, এটাই খুব স্বাভাবিক। কিন্তু একজন মানুষ জীবিত থাকা অবস্থায় একজন পুরুষ একটাই বিয়ে করতে পারবে, সে নারী হোক কিংবা পুরুষ হোক, একজন জীবিত থাকা অবস্থায় একটাই। অর্থাৎ আপনি যদি বিয়ে করেন, আপনি একজন মেয়েকে বিয়ে করবেন এবং একটা বউই রাখবেন, এবং আপনার বউ একটা হাজবেন্ডই রাখবে, বাস ক্লিয়ার। আমরা এই নিয়মটা দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তো যখন আপনার স্ত্রীর সাথে আপনার কোনো বনিবনা হবে না, ঠিক আছে, যখন বা আপনার স্ত্রীর সাথে ধরেন আপনার অনেক সমস্যা আছে বা অনেক অসুখ হইতেছে বা তাকে আপনার লাইফে থ্রেট মনে করেন, তখন
তখন আমি তাকে, তখন যদি ভালো লাগে তাকে রাখবো, আমি ধৈর্য ধরে থাকবো, আর যদি ভালো না লাগে তাকে আমি ডিভোর্স দেবো। সে শুধু স্ত্রীর বেলায় আপনি এই চিন্তা করেন কেন, পুরুষের বেলায় চিন্তা করতে পারেন না? অনেক পুরুষ আছে যে আপনার যৌন অক্ষম হয়ে যায়, হ্যাঁ, কিংবা কোনো না কোনো সমস্যায় আক্রান্ত হয়, তখন ওই স্ত্রী কি করবে? ওই হাজবেন্ডকে ঘরে রেখে আরেকটা বিয়ে করবে? ওই হাজবেন্ডও থাকবে, আরেকটা বিয়ে করবে? আপনি তাই কি বলেন? ইসলাম কি সেটা পারমিশন দেয়? আপনি খালি পুরুষের পক্ষে চিন্তা করছেন, মেয়ের পক্ষে চিন্তা করেছেন?
না ধরেন,
বলছে আপনি কি মেয়ের পক্ষে চিন্তা করেছেন কখনো?
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের বুঝিনি, আবার বলেন।
আপনি শুধু পুরুষেরটাই চিন্তা করলেন যে একজন পুরুষের স্ত্রী যদি অক্ষম হয় শারীরিকভাবে, তাহলে পুরুষ হবে চিন্তা করলেন, কিন্তু
তো আপনার লাইব্রেরি।
করেছেন?
হ্যালো মাসুদ ভাই, হ্যালো মাসুদ ভাই,
বলেন। হ্যাঁ বলেন, শুনতে পাচ্ছি। আপনার নেটওয়ার্ক ভালো না নাকি?
একজন পুরুষ 1000 জন যদি সেক্স করে সেটা কোনো দোষ না, তাহলে আপনি এই কথা কেন?
আপনি দারুণ একটা প্রশ্ন করেছেন, এর উত্তরটা নিয়ে নেন এবার। আপনি যে প্রশ্ন করেছেন যে একজন পুরুষ 1000 মানুষের সাথে সেক্স করলে সমস্যা নাই এবং একজন নারীও 1000 পুরুষের সাথে সেক্স করলে আমি মাসুদের কোনো অসুবিধা নাই, কিন্তু আমি নারী পুরুষের জন্য কোনো বৈষম্যমূলক আইন করতে রাজি না। বৈষম্যমূলক আইনটা হচ্ছে যে একজন পুরুষ 4টা বিয়ে করতে পারবে এবং দাসীবান্দির সাথে সেক্স করতে পারবে, কিন্তু একটা মেয়ে সে 4টা বিয়ে করতে পারবে না এবং দাসীবান্দির সাথে সেক্স করতে পারবে না, এই আইনটাই রাজি না। আপনি যদি আমাকে বলেন যে মাসুদ ভাই 4টা বিয়ে করে পারমিশন দিতে হবে, তাহলে আমি কি বলবো জানেন? তাহলে আমি আইন করবো যে একজন পুরুষ যেমন 4টা করে বউ রাখতে পারবে, একজন স্ত্রীও 4টা করে হাজবেন্ড রাখতে পারবে। একজন পুরুষ যেমন দাসীবান্দির সাথে সেক্স করতে পারবে, একজন স্ত্রীও দাসীবান্দির সাথে সেক্স করতে পারবে। তাহলে সাধারণ সেক্স করা এক বিষয়, আর বিবাহিত একটা বন্ধনের মাধ্যমে একটা আইন তৈরি করে দেওয়া আলাদা বিষয়। হ্যাঁ, তো আমরা ওই আইনের বিরোধী যে আইনে শুধুমাত্র পুরুষকে বহুগামী হওয়ার সুযোগ দিয়েছে আর স্ত্রীকে বা পুরুষকে অনেকগুলো বউ রাখার সুযোগ দিয়েছে, দাসীবান্দির সাথে সেক্স করার সুযোগ দিয়েছে, কিন্তু স্ত্রীকে সেই সুযোগ দেয় নাই। এই বৈষম্যটার বিরুদ্ধে আমরা এই নারী পুরুষের বৈষম্যের বিরুদ্ধে।
আচ্ছা, আপনার কথার ভিতর তো অনেক গোঁজামিল। এখন যদি আমি সবকিছু ধরি আপনি তো আসতে পারবেন না ভাইয়া। এখন আমি কি ধরবো, আমার উচিত হবে?
না, আমি তো কোনো সময় আপনার উত্তর দিতে পারি না। আসলে তো বোঝেন আপনি যে এত এত ইসলাম সম্পর্কে জানেন, এত যুক্তি জানেন,
এখন যেটা বলে আপনি একটু আগে বলছেন এক বিয়ে করতে পারবে, তা এখন আবার বলতেছে মহিলারা 4টা বিয়ে করতে পারবে, তো এটা একটা গোঁজামিল না? অপমান হন কেন?
আপনি আমার কথা তাহলে বোঝেন নাই। না, আপনি তাহলে আমার কথা বোঝেন নাই, আবার শোনেন, আপনার সৌজন্য আরেকবার বলবো, কষ্ট করা লাগবে আর কি আমার, যেহেতু বোঝেন নাই জন্য বারবার বলতে হয়।
হুম
আমি বলেছি যে নারী পুরুষের জন্য আইনগুলো সমান থাকবে, পুরুষের জন্য যে বাড়তি সুবিধা, এই বাড়তি সুবিধাটা বন্ধ করে দিয়ে আইন সবার জন্য সমান থাকবে।
হুম।
যদি পুরুষ চারটা পারে তাহলে নারী চারটা বিয়ে করতে পারবে, হ্যাঁ, যদি পুরুষ একটা পারে তাহলে নারীও একটা পারবে। আমরা মুক্তমনারা বলি একজন মানুষের জন্য একটাই স্ত্রী থাকতে, যদি স্ত্রী হয় একটা, আর যদি সে গমন করে বহুগামী হয় তাহলে সে পুরুষ নারী সবার জন্য বহুগামী তার সুযোগ থাকতে হবে। ক্লিয়ার?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এই কথার অনুযায়ী আমি সবার উদ্দেশ্যে বলতেছি যে মাসুদ ভাই ওই <clears throat> ইসলামের বিরোধী কথা বলতেছে না, সে নারীদের পক্ষেই কথা বলছে। তার নিজের একটা মতবাদ তার করেছে যে মহিলারা, ছেলেরা যদি 5টা বিয়ে করে তো মহিলারা 5টা বিয়ে করবে। এখন একটা কথা হচ্ছে যে আপনি যখন নিজের মন মতো একটা আইন দিলেন, মুফাসসিল নিজের মতো একটা করে আইন দিবে, আসিনও নিজের মতো করে একটা আইন দিবে। তো আমরা চাই আপনারা সবগুলো নাস্তিক একসাথে হয়ে একটা আইন তৈরি করেন, ঠিক আছে? এক বিয়ে করতে পারবে না, 5 বিয়ে করতে।
আইন তো তৈরি করেছি। এই যে আমি যে আইনটা আপনাকে এখন বললাম না, এই আইনের এই দেখবেন আপনি ওই asif mohiuddin ভাই কিংবা মুফাসসিল ইসলাম ভাই কিংবা অন্য কোনো ভাই বা অন্য কোনো বোন কেউই এই আইনের বিরুদ্ধে না। আপনি জিজ্ঞাসা করেন, আপনি এক কাজ করবেন, নেক্সটে অন্য কোনো মুক্তমনার লাইভে বা কোনো নাস্তিকের লাইভে যুক্ত হয়ে আপনি আমি যেটা বললাম এই কথাটা আপনি মানে ভুলভাল উপস্থাপন করবেন না, সত্য কথাটা আমি যেভাবে বলেছি ঠিক সেইভাবে উপস্থাপন করবেন, দেখবেন সে আমার সাথে একমত হবে। কারণ আমরা আইন তৈরি, আমাদের আইন আছে। আপনাকে আইন, আপনি কোন কোন বিষয়ে আইন চান সেটা বলেন, আমি বলে দেবো।
তো আপনারা ইসলামের 4টা বিয়ে নিয়ে হাসাহাসি করেন, তো এখন আপনারা নিজেরাই বলতেছেন যে 4টা বিয়ে, ছেলেরাও 4টা বিয়ে করতে পারবে, মেয়েরাও বিয়ে করতে পারবে, তো আসলে এগুলো হাস্যকর, ঠিক আছে? তো এখন অনেকে আপনাকে বলে, আচ্ছা আমি আপনাকে অনেকে সাহসী বলে, ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেকে সাহসী বলে, সেকেন্ড অনেক নাস্তিক আপনাকে সাহসী বলে।
আপনার কাছে সবই হাস্যকর মনে হবে, আপনার কাছে সবই হাস্যকর মনে হবে, কারণ আপনি বোঝেন না, আপনি বোঝেন না।
তো আমি আপনাকে একটা কথা বলতে চাই, আমি আপনাকে সাহসী বলবো না।
না, সাহসী বলার দরকার নেই, আপনি আমাকে ভীতু বলেন। আপাতত আপনাকে কেটে দিচ্ছি, কারণ আমি আপনাকে কিন্তু বলেছি 2 মিনিট সময় দেবো, সেখানে বেশি দিয়েছি।
না না, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনাকে নিয়ে আমি কয়েকটা প্রশ্ন আছে।
না না না, একজন মানুষকে এত সময় দেওয়া যাবে না, দুঃখিত, আমি আপনাকে কেটে দিচ্ছি। আপনাকে আমি শুরুতেই বলেছি 2 মিনিট, 2 মিনিটের জায়গায় মনে আমি অনেক সময় দিয়েছি, কারণ অনেক ভাই অনেকে আছেন রিকোয়েস্ট পাঠিয়েছেন, অনেকগুলো রিকোয়েস্ট, সবাইকে আমার হয়তো 2 মিনিট 5 মিনিট করে সময় দিতে হবে। হ্যাঁ, আমি দেখি কাকে দেবো। আমি একজন আব্দুল্লাহ ভাই বুজুর্গেন, তো সুতরাং নাম দেখে বোঝা না, তবে আমি যদি দেখি কারো প্রোফাইল পিকচারে মাশাআল্লাহ দাড়ি দাঁড়িয়ে আছে, সুন্নতি লিবাস, তাহলে তাকেই যুক্ত করার চেষ্টা অগ্রাধিকার দেই। গোলাম আহমদ বিন জুজু, গোলাম আহমদ বিন জুজু আপনি কমেন্ট করেছেন মুক্তমনা হলো সবটা, তাই আপনাকে যুক্ত করার চেষ্টা করছি আমি। গোলাম আহমদ বিন জুজু, উফ, কেউ যুক্ত না হলেই শব্দ চলে যায়। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু বলেন। হলো না। রাহুল সর্দার ভাই, রাহুল সর্দার, রাহুল সর্দার ভাই, আমি এখন, হ্যাঁ রাহুল সর্দার ভাই, হ্যাঁ ভালো আছি, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
ফাইন। কেমন আছেন আপনি? কেমন আছেন আপনি? হ্যাঁ, ভালো আছি। অসুস্থ, এরপরেও ভালো আছি। ভালো আছি তো বলতে হয়।
ও হ্যাঁ, কামনা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, নিজের প্রতি যত্ন নেবেন।
আচ্ছা, আমি আপনার মূল্যবান সময় নষ্ট করব না, শুধু দু একটি প্রশ্ন করব।
হুম হুম
ইসলাম মতে শরিয়া আইন আল্লাহর আইন বা কোরআনের আইন, সত্য তো?
হুম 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 হুম
তাইলে বাংলাদেশ সহ বিশ্বের প্রায় সকল মুসলিম প্রধান দেশে শরিয়া আইন চলে না, বিলুপ্ত, স্থগিত, যাই বলি গণ
হুম হুম হুম। রাহুল ভাই আপনার কথা শোনা যাচ্ছে? রাহুল ভাই আপনার কথা শোনা যাচ্ছে না।
শোনা যাবে। এখন এত মেসেজ আসতেছে, আপনার সাথে কথা বলতেছি না, এখন মেসেজে ঢেউ দিছে। আর তাইলে আবার প্রশ্ন হলো যে এই মুসলিম প্রধান দেশে আল্লাহর আইন অমান্য করিয়া মানুষের বানানো নিয়ম আইন প্রয়োগ করার সাহস কি করে পেল মানুষ?
হ্যাঁ,
আল্লাহর আইন অমান্য করে মানুষের বানানো আইন দিয়া জীবন বিধান পরিচালনা করার সাহস কে দিল?
আপনি ভালো একটা প্রশ্ন করেছেন। আসলে হচ্ছে কি দেখেন, এই আল্লাহর আইন, মানুষের আইন, এসব হচ্ছে আপনার রাজনৈতিক ধান্দা। অর্থাৎ যখন দেখা গেছে যে এই আইনগুলো দিয়ে বর্তমান বিশ্ব চলে না এবং বর্তমান বিশ্বে এটা অচল, তখন রাজনীতিবিদেরা তাদের রাজনৈতিক ধান্দাবাজির জন্য ধর্মটাকে ব্যবহার করে এবং ধর্মভিত্তিক রাজনীতি করে। তো এগুলো সব রাজনৈতিক ধান্দা ছাড়া আসলে কিছুই না। আর মুসলমানরা নিজেরাও জানে যে এই আইন দিয়ে চলবে না, এই আইন অচল, এজন্য মুসলিম দেশগুলোতে এই আইন নেই। তবে এই আইন প্রতিষ্ঠার জন্য কিছু যুদ্ধ জেহাদ হয়, সেটা যারা করে ওরা ওদের চিন্তা থেকে করে এবং ওদেরকে ব্যবহার করে রাজনীতিবিদরা। এই সব কিছুর পেছনে মেইন জিনিস হচ্ছে রাজনীতি এবং রাজনীতিবিদদের ক্ষমতা।
শরিয়া আইনের ভিতর যে হুদুদ আইন কিংবা অন্যান্য যেসব আইন আছে, এই ব্যাপারে 5 মিনিট সকল দর্শকের উদ্দেশ্যে যদি একটু বক্তৃতা রাখতেন, সবাই জানতো যে শরিয়া আইনটা আসলে কি।
শরিয়া আইনের কয়েকটা ধারা আছে, একটা হচ্ছে কিসাস, আর একটা হচ্ছে হুদুদ, আর একটা হচ্ছে তাজির। কিসাস বলা হয় যেটা কোরআনে আছে আপনার এই যে সূরা বাকারার মধ্যে, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন, মানে তোমাদের জন্য রয়েছে কিসাসের মধ্যেই জীবন, যদি তোমরা অনুধাবন করো, যদি তোমরা আল্লাহকে, এই যারা তোমরা আল্লাহকে ভয় করো। তো কিসাস হচ্ছে হত্যার বদলে হত্যা এবং কানের বদলে কান, চোখের বদলে চোখ, এরকম। যেমন আপনার আছে হলো সূরা মাইদার মধ্যে, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। অর্থাৎ আল্লাহ বলছেন যে আমি তাদের উপরে অবধারিত করে দিলাম, ফরজ করে দিলাম বিধান কি, যে চোখের বদলে চোখ, কানের বদলে কান, নাকের বদলে নাক, দাঁতের বদলে দাঁত, এইভাবে সমান সমান সব। অর্থাৎ একজন ব্যক্তি যদি আরেকজনের চোখ তুলে ফেলবে, শাস্তি স্বরূপ তার চোখ তুলতে হবে। এটা এইটাকে বলা হলো কিসাস। এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছে, যেটা মুসলমানরা দাবি করে কোরআনের মধ্যে। আর হুদুদ হচ্ছে কিসাস হলো যে ডাইরেক্ট কাটাকাটি, আর হুদুদ হচ্ছে যে কাটাকাটি ছাড়া অন্য যেগুলো আছে, যেমন কেউ কোনো অপরাধ করলো তখন তার শাস্তি, যেমন কেউ চুরি করলো, তো চুরি করলে তার মাল চুরি করতে হবে এটা তো সম্ভব না, তখন কি করতে হবে, তার হাত কাটতে হবে। কেউ যদি আপনার জিনা করে তাহলে তার সাথে জিনা করতে হবে, এটা ইসলামের বিধান না। ইসলামের বিধান হচ্ছে ওকে 100টা বেত্রাঘাত করো, যেটা সূরা নূরের মধ্যে আছে, সূরা নূর আয়াত হলো দ্বিতীয় নম্বর আয়াতে, আয়াত নম্বর 2। এরপরে আপনার আছে হলো হুদুদের মধ্যে আরো শামিল হলো মদ খেলে তাকে শাস্তি দিতে হবে 180টা বেত্রাঘাত, সেটা আছে। তো কিসাস, হুদুদ। আর তাজির বলা হয় হচ্ছে ছোটখাটো যে সমস্ত অপরাধ, মানে কিসাস এবং হুদুদের বাইরে যদি কেউ কোনো ছোটখাটো অপরাধ করে তখন বিচারক, মানে ইসলামী আদালতের বিচারক তার নিজের মন মতো কাউকে কোনো শাস্তি যেটা দিতে পারে সেটা হচ্ছে তাজির। তো এর মধ্যে কিসাস এবং হুদুদের মধ্যেই বড় বড় শাস্তিগুলো, বড় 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 অপরাধ যেটা ইসলামে যেটা আর কি বড় বড় অপরাধ, যেমন ধরুন আপনার মানুষ খুন করা, তারপর মানুষের হাত পা মানুষকে জখম করা কিংবা আহত করা, হ্যাঁ, চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, এরপরে হচ্ছে আপনার জিনা ব্যভিচার করা, ইসলামে যেটাকে জিনা বলে, জিনা ব্যভিচার বলে, জিনা করা, মদ্যপান করা, এই জাতীয় বড় বড় অপরাধের শাস্তি নির্ধারিত করা আছে। ওই ক্ষেত্রে এই সমস্ত অপরাধের শাস্তি যদি কেউ পরিবর্তন করে বা এই আইন অনুযায়ী বিচার যদি কেউ না করে, তাহলে আপনার সূরা মাইদার আয়াত নাম্বার 44, আয়াত নাম্বার 45 এবং আয়াত নাম্বার 47 অনুযায়ী সে ব্যক্তি কাফের, ফাসিক এবং জালেম। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। সূরা মাইদা আল্লাহ বলছে, মানে আল্লাহ মানে মুহাম্মদ বলছে যে যে ব্যক্তি আল্লাহর হুকুম ছাড়া ফয়সালা করবে সে কাফের। সুতরাং আল্লাহর হুকুম ছাড়া বিচার করে যে ব্যক্তি করবে, সুতরাং আপনি দেখবেন বাংলাদেশের যে সমস্ত বিচারপতিরা নামাজ পড়ে, আসলে সেই বিচারপতিরা হলো মুনাফিক এবং ভণ্ড। পুলিশ যারা তারা মুনাফিক এবং ভণ্ড, প্রশাসনে যারা আছে তারা মুনাফিক এবং ভণ্ড, হ্যাঁ, সরকার যারা চালায় তারাও মুনাফিক এবং ভণ্ড। কারণ হচ্ছে ইসলামী আইন অনুযায়ী যে বিচারক বিচার করে না সেই বিচারক কাফের। কোরআনের সূরা মাইদার 100 আপনার আয়াত নাম্বার হচ্ছে 44, 45 এবং হচ্ছে আপনার 47। এসব ভণ্ড। সুতরাং ভণ্ড মানে এরা কাফের, ইসলাম ধর্ম মোতাবেক এরা সবাই কাফের। যদিও এই কাফেরেরা তারা নিজেরাও জানে তারা কাফের, তারপরেও তারা তাদের রাজনৈতিক স্বার্থে এবং টাকার স্বার্থে তারা ধর্মটাকে ব্যবহার করে সাধারণ মানুষকে বোকা বানানোর জন্য, আর কিছুই না।
দেখেন, ধর্ম মানুষকে নৈতিকতা শেখায়, সুন্দর রাস্তা দেখায়, যার জন্য প্রতি বছর মসজিদ এবং মাদ্রাসা অধিক হারে ঢাকা সহ সারা বাংলাদেশেই নতুন নতুন মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠিত হচ্ছে, তাই না?
হুম
শুধু 2018 সালেই এই বিগত 10 মাসে 37 জন ধর্মীয় শিক্ষক মাদ্রাসা ও হত্যা, তিনটি হত্যা এর মাঝে ঘটে গেছে। বলাৎকার ও হত্যার জন্য 37 জন ধর্মীয় শিক্ষক গ্রেপ্তার, এবং সেই হারে অধিক হারে জেলখানাও সম্প্রসারিত করা হচ্ছে এবং জেলখানায়ও লোক মানে ঠাসাঠাসি।
হুম
এবং দেখা যাবে যারা জেলখানায় আছে তারা পাঁচ ওয়াক্ত নামাজ রোজাদারি সবাই, হজ রোজা নামাজ সবই তারা করে, অথচ চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি ধর্ষণ খুন সবকিছুর মাঝেই তারা বিদ্যমান।
হুম হুম
তো একদিকে ধর্ম প্রচার হচ্ছে প্রচুর মসজিদ মাদ্রাসা, অন্যদিকে এই ধর্মীয় শিক্ষকরা যারা মসজিদ মন্দির বা মাদ্রাসায় শিক্ষকতা করেন, মানুষ করার কারিগর, তারা আবার সেক্সের কাছে তাদের ধর্মটা কেন জানি ধরা খায় যায়।
হুম হুম
এর কারণটা কি?
ধরা খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, আপনি বললেন 37 জন শিক্ষক ধরা পড়েছে, হ্যাঁ, কিন্তু প্রকৃত সংখ্যা এর চেয়ে অন্তত অন্তত আপনার মানে 80 গুণ বেশি, 2 গুণ 5 গুণ 10 গুণ না, 80 গুণ বেশি। কারণ হচ্ছে আমি আমার মাদ্রাসার ছাত্র জামানায় যে পরিমাণ ঘটনা ঘটতে দেখেছি, আপনার ওই যে হুজুরদের কর্তৃক বলাৎকার বা এই জাতীয় যেটা আছে, হ্যাঁ, এটার কোনো কিছুই তখন পেপারে আসেনি, কোনো কিছুই পেপারে আসতো না। কারণ হুজুররা একটা কথা বলে যে এই সমস্ত জিনিস বাইরে বললে ইহুদি নাসারা এবং নাস্তিকেরা সুযোগ পাবে আমাদের বদনাম করার জন্য, এই জন্য এগুলো বাইরে বলা যাবে না, ইসলামকে বাঁচানোর স্বার্থে। সুতরাং এখনো পর্যন্ত প্রকৃত চিত্রটা বাইরে আসে না, ওই লামছাম কিছু খবর আসে। আর বিষয় হচ্ছে ধর্ম কখনোই, ইসলাম ধর্ম তো বটেই, ধর্ম কখনো মানুষকে নৈতিকতা শেখায় না, বরং ধর্মই মানুষকে অমানবিক এবং অনৈতিক বানায়। আর তার প্রমাণ হচ্ছে সারা বিশ্বব্যাপী ধর্ম যাজকদের অনাচার। বাংলাদেশে যেরকম আপনার ধর্ম যাজকেরা মানে হুজুররা এই সমস্ত বাচ্চাদের সাথে বলাৎকার করে বারবার ধরা খাচ্ছে এবং অনেকগুলো ধরা খায় না, ঠিক সেরকম আমরা দেখতে পারি আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, ইংল্যান্ডে, বিভিন্ন দেশে আপনার খ্রিস্টান চার্চের লোকেরা, ভারতে আপনার ওই রাম রহিম, আসারাম বাপু, এই জাতীয় বহু ধর্মযাজকেরা কিন্তু যৌন কেলেঙ্কারিতে ফেসে গেছে এবং যাচ্ছে। এবং মানে ধর্ম কি করে, আমরা এবং দেখবেন একজন মুমিন যদি আমাদের সাথে লাইভে কথা বলে, তারা সবসময় খালি কথায় কথায় বলবে আপনারা তো ওপেন সেক্সে বিশ্বাস করেন, ওপেন সেক্সে বিশ্বাস করেন। কিন্তু মুমিনরা বোঝে না যে আমরা মানুষের ব্যক্তিগত স্বাধীনতায় বিশ্বাস করি, আমরা ধর্ষণে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি একজন মানুষ তার নিজের ইচ্ছা মোতাবেক আরেকজনের ইচ্ছা, মানে আরেকজনের উপর জোর জবরদস্তি না করে দুজন মানুষ তাদের নিজস্ব সম্মতির ভিত্তিতে শারীরিক মেলামেশা করতে পারে। এই কথাটাই হলো মানে মুমিনরা কোনোভাবে মানতে পারে না। কিন্তু এই মুমিনরাই নিজেদের বিশ্বাসের মেলামেশার ভিত্তিতে যেটা হয় সেটাকে বাধা দিচ্ছে, অথচ তারা ধর্ষণটা দেদারসে করে যাচ্ছে। এবং 100% মুমিন, 100% আমি বলবো, কিসের কম কম বেশি, 100% মুমিন তার স্ত্রীকে ধর্ষণ করে। মানে সব মুমিন যে ধর্ষক তা না, হ্যাঁ, মানে সাধারণ ধর্ষক না, কিন্তু নিজের স্ত্রীকে ধর্ষণ করার ক্ষেত্রে 100% মুমিন সমান। এবং এর জন্য মুমিনরা অবশ্য দায়ী না, দায়ী হচ্ছে একটা হাদিস, যে হাদিসের মধ্যে মুহাম্মদ বলেছে ইদা দার রাজুল ইমরাতাহু ইলা ফিরাশিহি ফাআবাত ফাবাতাল গাদবানা লাআনাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহা। বুখারীর হাদিস, যেখানে বলা হচ্ছে কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে বিছানায় ডাকে, স্ত্রী যদি না আসে তাহলে ওই স্ত্রীর উপরে সারা রাত ফেরেশতারা খেয়ে দেয়ে কাজ নাই, খালি লানত করে, মানে লানত বর্ষণ করে। এখন এই হাদিস পড়ার পরে একটা স্ত্রী এসে কি বলবে, হাজবেন্ড, স্ত্রী যদি শারীরিকভাবে অসুস্থ থাকে, মনে যদি নাও চায়, হাজবেন্ড ডাকা মাত্র সে বলবে ওকে হাজবেন্ড কি আর করার, আল্লাহ ফেরেশতারা তো এই যে দরজার মধ্যে, জানলার মধ্যে, ঘরের মধ্যে চিপায় চাপায় লুকায় আছে, ওরা তো দেখতে পারবে, দেখতে পাইলেই তো সারা রাত আমাকে লানত করবে, আমি তো শেষ, তো ঠিক আছে ইচ্ছা না থাকলেও করো তুমি। তখন হাজবেন্ড করবে। এই যে হাজবেন্ড করতেছে, এটাকে কি ধর্ষণ বলা যাবে না? এটা অবশ্যই ধর্ষণ। ওই স্ত্রীর সম্মতি কিন্তু নেই, যে সম্মতিটা আছে সেটা ধর্মের ভয়, ভয়। তাহলে কি হচ্ছে, আল্লাহ তাকে ভয় দেখিয়ে, এখানে হলো মাঝখানে আমরা বলতে পারি মাঝখানে হলো আল্লাহ। অর্থাৎ জিনিসটা এমন যে মনে করেন আমি আমার একজন ফ্রেন্ড আর একটা মেয়ে, আমি এবার কি করলাম, ওই মেয়েটাকে বললাম এই আমার বন্ধুর সাথে তুই বিছানা শুয়ে শুবি এখনই, নাহলে কিন্তু আমি গুলি করবো। ওই মেয়েটা আবার আমার বন্ধুর সাথে বিছানা শুইলো আমার গুলি খাওয়ার ভয়ে, তাহলে এখানে এটা নিশ্চিত ধর্ষণ। আল্লাহ সেখানে হলো ধর্ষকের, মানে আল্লাহ হলো সেই ব্যক্তি যে পিস্তল ধরে বলে এই তুই তোর হাজবেন্ডের কথা মান, নাহলে কিন্তু আমার ফেরেশতারা ঘরের সোফা সেটের চিপার ভিতরে, তারপরে জানলার মধ্যে, দরজার মধ্যে চতুর্দিকে বৈশা আছে, ও কিন্তু তোকে লানত করবে। ওই ফেরেশতার ওই লানতের ভয়ে ওই স্ত্রী তার শরীর দিতে বাধ্য হচ্ছে তার হাজবেন্ডকে, যেটাকে আমরা বলতে পারি নির্ঘাত নিশ্চিত একটা ধর্ষণ।
একদম একদম একদম। এখন আমি যে প্রশ্নটা আপনাকে খুব জোরালো ভাবে করলাম সেটা হচ্ছে যে সেক্সের কাছে ধর্মটা খাটো কেন? যেমন ধরেন বিগত 10 বছরে অন the record যে 108 জন পিতা কর্তৃক বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন স্থানে বিভিন্ন থানা এলাকায় 108 জন পিতা কর্তৃক নিজ কন্যা দোষী। এর মাঝে শুধু শেরপুর এলাকায় একটা বিচারে 10 বছর বা 14 বছর সাজা হয়েছে। অন্যান্যগুলা বিচারাধীন কিংবা অনেক অনেক মামলা লাস্টে ভিকটিম হয়তো এটা মার্সি করে দেয় কিংবা এই সাক্ষী প্রমাণের অভাবে, যেহেতু নিজের পিতা, এই পিতার বিরুদ্ধে এই হয়তো মামলাটা তৎক্ষণাৎ ঘটনা প্রেক্ষিতে হয়েই গেছে, পরে দেখা গেছে যে এটা উড্ড করার জন্য উঠে পড়ে লাগে যায়। তো 108টা অন the record যে নিজ পিতা কর্তৃক হ্যাঁ কন্যা ধর্ষিত। তাহলে বুঝেন যে ধর্ম বড় না দর্শনটা বা সেক্সটা আমাদের সকলের কাছে, আমাদের এই বিবেকের কাছে, আমাদের এই সেক্সের কাছে ধর্মটা এত শান্তি, এত মহান আল্লাহ ধর্ম, যে ধর্ম শুধু পালন করলেই বেহেশত, সেই ধর্মটা আমরা মানতাছি না, সেক্সের কাছে আমরা বিলুপ্ত। এবং একই ঘটনা বেহেশতেও তারা এই সেক্সই পাবে
ধর্ম কিন্তু মানুষকে বিকৃত সেক্স শেখায়। হ্যাঁ হ্যাঁ বলেন।
না। সেটাই, এই ধর্মের কাছে কেন সেক্সের কাছে কেন আমাদের ধর্মটা মানে এত হীন
হ্যাঁ রাহুল ভাই বলেন। কারণ হচ্ছে ধর্মই তো মানুষকে বিকৃত সেক্স শেখায়,
না প্রকৃতির কাছে, একটু বলেন যদি।
ধর্মই মানুষকে বিকৃত সেক্স শেখায়। যেমন বেহেশতে আছে, বেহেশত সম্পর্কে যে একটা হাদিস একজন ভাই কমেন্টে দিয়েছেন, রুদ্র মাহবুব, হাদিস নম্বর হচ্ছে 4337, ইবনে মাজা। তো সেখানে আবু উমামা থেকে বর্ণিত, আল্লাহর নবী মুহাম্মদ বলছে যে বেহেশতে গেলে সে গনিমতের মাল পাবে, গনিমতের মালের সাথে মানে ইয়ে কি বলে, গনিমতের মাল থেকে আল্লাহ তাকে হুর দেবে, স্ত্রী দেবে বেহেশতে। তো বেহেশতের হুরদের সাথে 70 বছর পর্যন্ত এক একজন ব্যক্তি এক একটা সহবাস হবে 70 বছর দীর্ঘায়িত। হ্যাঁ, তারপরে সেখানে অনেক হুরদের চেহারা কেমন, শরীর কেমন, স্তন কেমন, যেগুলো আমরা ওই মতিউর রহমান মাদানী, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সহ বিভিন্ন বক্তাদের কাছ থেকে, হুজুরদের কাছ থেকে শুনে থাকে মানুষেরা। শুনলে হয় কি, একজন মুসলমানের মাথার মধ্যে সারাক্ষণ সেক্স ছাড়া কিছু থাকে না। এবং ওই মুসলমান যখন তাকে শেখানো হয় ওই স্ত্রীকে, মানে মেয়ে মানুষ হলেই তাকে বোরকা পরা, তখন সে মেয়েটাকে শুধুই সেক্স অবজেক্ট ভাবে। যার কারণে একজন মুমিন, সে যদি মুমিন হয়, সে তার নিজের মেয়েকেও ভাবে সেক্স অবজেক্ট, সে নিজের মাকেও ভাবে সেক্স অবজেক্ট। কিন্তু সেক্স অবজেক্ট ভাবার পরে সে আবার ওই যে দোজখের ভয় আছে, এই জন্য সে কি করে, নিজের মার সাথে সেক্স করার চেষ্টা সবাই করে না, নিজের মেয়ের সাথেও সবাই সেক্স করে না। কিন্তু জিনিসটা কি, হ্যাঁ, সে ভাবে এটা হলো সেক্স অবজেক্ট, সুতরাং সে নিজের মেয়েকেও একটু নিজের মেয়ে থেকেও একটু দূরে থাকে এবং নিজের মনে করে আহারে এটা সেক্স অবজেক্ট, আমি না আবার মেয়ের উপরে ঝাঁপিয়ে পড়ি। শেষ পর্যন্ত অনেকে কন্ট্রোল করতে পারে না, মেয়ের উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু একজন মুক্তমনা, সে কিন্তু কোনো মেয়েকে সেক্স অবজেক্ট ভাবে না, যার কারণে মুক্তমনা তার মা কিংবা বোন কিংবা মেয়ে তার কাছে গেলে আলাদা করে, যেটা মেয়ে মানুষটা মেয়ে মানুষ এরকম আলাদা করে ভাবতে ভাবতে নিজেকে বারবার কন্ট্রোল করার চেষ্টা করার দরকার নাই। মুক্তমনা অটোমেটিকলি কন্ট্রোলড। একজন মুক্তমনা, যে কোনো মেয়ে তার একজন মুক্তমনা নারী কিংবা পুরুষ, তারা যখন একে অপরের সাথে দেখা সাক্ষাৎ হয়, সে তার আত্মীয় মানে সন্তান, ছেলে মেয়ে, মা, ভাই, বোন, এভরিথিং যাই হোক না কেন, সে নিজেকে কন্ট্রোল করার দরকার হয় না, কারণ সে অটোমেটিকলি কন্ট্রোলড। সে মনে করে যে আমার বোনটা সে সেক্স অবজেক্ট না, আমার মেয়ে সেক্স অবজেক্ট না, আমার মাও সেক্স অবজেক্ট না। যেমন আপনি দেখবেন মুমিনদের একটা সাইকোলজিক্যাল প্রবলেম আমরা দেখছি ইদানিং, সেটা হচ্ছে তারা যখনই লাইভে আসে বা যখন কোনো কমেন্ট করে তখনই কথায় কথায় বলবে তোমরা নাস্তিক, তার মানে তোমাদের কাছে মায়ের সাথে সেক্স করা বৈধ। মানে কথায় কথায় বলবে তুমি যখন নাস্তিক তাহলে তোমার মায়ের সাথে তুমি সেক্স করতে পারো। আবার মাঝে মাঝে বলে তোর মার সাথে আমি এটা করতে চাই, তোর মাকে দে, তুই যখন নাস্তিক। তার মানে সে মাকে সবসময় সেক্স অবজেক্ট হিসেবে কল্পনা করে, নিজের মাকে, নিজের বোনকে, নিজের মেয়েকে সেক্স অবজেক্ট হিসেবে কল্পনা করা শেখায় তাকে ধর্ম। এরপরে ধর্ম তাকে বলে যে এই যে তোমার মা, বোন এবং তোমার মেয়ে, এই যে সেক্স অবজেক্ট আছে, এই অবজেক্টের উপরে তুমি কিন্তু অত্যাচার করো না, নিষেধ করা হয়েছে। এখন দেখেন, যখন আপনাকে বলা হবে যে এই যে তোমাকে, এই যে তোমার সামনে যে জিনিসটা আছে এটা হচ্ছে সুস্বাদু বিরিয়ানি, কিন্তু তুমি এটা খেতে পারবা না। এই যে তোমার সামনে একটা প্যাকেট করা আছে, প্যাকেটের মধ্যে সুস্বাদু বিরিয়ানি তুমি খেতে পারবা না, কারণ এটা খাওয়াটা খুবই অন্যায় হবে। এখন কিছু মানুষ হয়তো সবার সামনে আপনি বিরিয়ানির একটা মানে প্যাকেট ধরালেন, ভিতরে বিরিয়ানি আছে কিনা কেউ জানে না, কিন্তু বলা হলো সুস্বাদু, এই যে প্যাকিং করা সুস্বাদু বিরিয়ানি, খায়ও না কিন্তু খায়ও না।
হুম
এখন আপনি যদি 100 জনকে দেন, 100 জনের মধ্যে হয়তো আমি ধরলাম যে 60 জন মানুষ বা 70 জন মানুষ এটাকে এত নিষেধ করা হচ্ছে তো সে এটা খাবে না, কিন্তু মিনিমাম 30 জন মানুষ বা 40 জন মানুষ কিন্তু কি করবে, মানে ভিতরে বিরিয়ানি আছে কি নেই সেটা না, সে প্যাকেটটা খুলবে, চিন্তা করবে না আর সহ্য হয় না, কত এতক্ষণ না খেয়ে আছি, এতক্ষণ না খেয়ে আছি, না হয় না খাবো। তো এখন জিনিসটা হচ্ছে যে তাকে প্রথমেই বলা হচ্ছে, আমি কিন্তু বিরিয়ানির সাথে মেয়ে মানুষকে তুলনা করি না, এটা আবার কেউ মনে করেন না, আমি বলছি যে প্রথমেই তাকে একটা প্যাকেট সামনে ধরিয়ে দিয়ে বলা হচ্ছে এর মধ্যে সুস্বাদু বিরিয়ানি কিন্তু খাইও না, তখন তার মধ্যে কৌতূহল জাগবে। ঠিক সেরকম মানে আপনার মানে একজন মুমিন ব্যক্তি তার মা, তার বোন, তার মেয়ে এদেরকে প্যাকিং করে, প্যাকিং করার বলে তার সে বারবার জিকির করে এটা হচ্ছে সুস্বাদু খাবার, এটা হচ্ছে তেঁতুল, এটা হচ্ছে বিরিয়ানি, এটা খাবো না খাবো না খাবো না, এরকম করে নিজে নিজে নিজের উপর নিজে প্রেসার খাটায়। একটা পর্যায়ে টিকতে পারে না, তখন দেখা যায় সে নিজের মেয়ের সাথে মেয়েকে ধর্ষণ করে, নিজের বোনকে ধর্ষণ করে, এটা করে। কিন্তু আমরা মুক্তমনারা কি বলি, যে আমরা মুক্তমনারা মনে করি যে একজন মেয়ে কিংবা একজন ছেলে সে আমার কাছে প্যাকিং করা বিরিয়ানিও না, কিংবা আপনার কাছে মানে আপনার ওই মানে ছোলাওয়ালা কলাও না, কিংবা তেঁতুলও না, সুতরাং আমি নিজের উপর ওই জোর করা দরকার নাই যে না সেক্স, আমার বোনটা সেক্স অবজেক্ট, হ্যাঁ আমি এর সাথে কিছু করবো না, আমার মেয়েটা সেক্স অবজেক্টের সাথে কিছু করবো না, আমি তো তাকে সেক্স অবজেক্ট মনেই করি না, যেহেতু মনেই করি না সুতরাং আমি নিজেকে আলাদা করে এবার প্রেশারাইজ করার দরকার নেই। আমি অটোমেটিকলি একজন মুক্তমনার দ্বারা তার মা কিংবা তার বোন কিংবা তার মেয়ে কোনোদিনই ধর্ষিতা হয়নি। আপনি দেখাতে পারবেন না কোনো একজন মুক্তমনা তার মানে বোনকে ধর্ষণ করেছে কিংবা তার মেয়েকে ধর্ষণ করেছে।
এটা তো একদম জেনুইন অন the record. আমি বললাম যে বিগত 10 বছরে সারা বাংলাদেশে আনাচে কানাচে যেসব মামলা রেকর্ড হয়েছে 108 জন, হ্যাঁ, পিতার রেকর্ড পাওয়া যায়। আপনি একটা দেখেন যে হাদিসে এই জান্নাতে যে হুরদের সেক্সের বর্ণনা দেওয়া আছে, সেটা আপনি মা, খালা, বোন, ভাগ্নি, নিজ কন্যা, হ্যাঁ, তাদের সামনে এই বয়ানগুলা কি দেওয়া যায়? সম্ভব?
মোটেই সম্ভব না। আমি আমার আরেকটা লাইভে বলেছি যে মাদ্রাসাগুলোতে, বিশেষ করে কওমি মাদ্রাসায় যেহেতু পিওর ইসলাম শেখায়, হ্যাঁ, মাদ্রাসাগুলোতে যখন এই সেক্সের আলোচনাগুলো করা হয়, বিশেষ করে হাদিসের আলোচনা, জান্নাতের আলোচনা, জান্নাতি হুরদের আলোচনা, কোরআনের আলোচনা, কোরআন তাফসীর যখন আলোচনা করা হয়, তখন কওমি মাদ্রাসার ছাত্ররা সবাই লুঙ্গি পরে ক্লাসে বসে। তো কথাগুলো যদিও শুনতে একটু অশ্লীল শোনাবে, কিন্তু আমি অশ্লীল শোনাবে বলেই শুনতে অশ্লীল, কিন্তু বাস্তবতা তো অস্বীকার করা যায় না। সেটা হচ্ছে লুঙ্গি পরে ছাত্ররা সবাই বসে, বসার পরে লুঙ্গির তল দিয়ে সব কওমি মাদ্রাসার ছাত্ররা বসে বসে নিজের শক্ত পুরুষাঙ্গ ওই সময় ধরে রাখে, কারণ ওই সময় পুরুষাঙ্গটা শক্ত হয়ে যায়। এবারে বোঝেনি, একজন ব্যক্তি যদি আপনার মানে 3x কোনো ভিডিও দেখে, পর্নো ভিডিও দেখে, তাহলে যেমন তার পুরুষাঙ্গ শক্ত হয়, ঠিক সেরকম যখন জান্নাতের হুরদের আলোচনা হয়, কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, তখন কওমি মাদ্রাসার ছাত্ররা ক্লাসে বসে তাদের লুঙ্গির তল দিয়ে পুরুষাঙ্গ হাত দিয়ে শক্ত করে ধরে রাখে। এরপরে ধরার পরে কে কি করে সেটা না নাই বললাম, কিন্তু ধরে রাখে, খুব বাস্তবতা। তো এইখান থেকে আপনারা নৈতিকতা কি শিখবে, সেই ছেলেটা কি নৈতিকতা সে শিখবে, আর সে সমাজে কি নৈতিকতা শিক্ষা দান করবে? কারণ তাকে তো মেয়েকে ওই যে, আর এই জন্যই তো তেঁতুল হুজুর যে বলে যে মেয়েরা হচ্ছে তেঁতুলের মতো দেখলে জল আসে, এটা তো সে নিজেই মাদ্রাসায় শিখেছে। এটা কিন্তু তেঁতুল হুজুর আহমদ শফি নিজেই মাদ্রাসায় শিখছে যে মেয়েরা হচ্ছে তেঁতুল, আর সে তার শিক্ষাটাকেই সে বের করেছে। আর এই শিক্ষা আহমদ শফির মতো লোকেরা এই শিক্ষা অর্জন করেছে, কেন করেছে তার জন্য দায়ী হচ্ছে এই বাংলাদেশের রাজনীতিবিদরা, যারা বসে বসে আহমদ শফির কাছে মাথা নত করে এদের, বা কিংবা এই যে ভোটের স্বার্থে এদেরকে প্রমোট করে, এদেরকে টাকা দেয়, পয়সা দেয়, এবং মানে বহু বহু বছর, শত শত বছর যাবত এইগুলো তৈরি করেছে যে সমস্ত পলিটিশিয়ানরা, তারা হচ্ছে এর জন্য দায়ী। শুধু আহমদ শফি একা দায়ী কেন? শুধু মানে হেফাজতি মোল্লারা একারা দায়ী নাকি? দায়ী তো ওই যে তথাকথিত রাজনীতিবিদরা, যাদের মধ্যে প্রগতিশীলতার নামধারী রাজনীতিবিদ আছে।
আমার একজন খুব পরিচিত এক ব্যক্তি দুই চারবার হাজত খাইতে আবার বাহির হইছে, একটু দুই নম্বরে তিন নম্বরে ব্যবসা বাণিজ্য করে, অপকর্মের সাথে জড়িত, বর্তমানে রাজনীতিও করে।
হুম
তাই ওনাকে আমি বললাম যে ভাই যথেষ্ট হয়েছে, যথেষ্ট পয়সা করেও তো রোজগার হয়েছে, এসব আলা বাদ দেন, মানুষের ঠকানো কিংবা এই যে ক্ষমতার অপব্যবহার। আমাকে বলতেছে যে ইনশাল্লাহ ভাই আর একটা বছর এই একটা টার্গেট আছে, টার্গেটটা শেষ করে আল্লাহ যদি বাঁচায় ভাই হজ করে জীবনে আর দেখবেন।
হুম
এই যে হজকে মূল টার্গেট করে এর আগে সে পাপ যত কিছু করবে এবং হজ করার পরে সে পাপ করবে না, তার একটা পূর্ণ বিশ্বাস যে আমার মুক্তি হবে, আমার পাপ মানে একবারে হজের মাধ্যমে এটা ধুলায় বাতাসে মিশে চলে যাবে, আমি মানে একটা পূর্ণাঙ্গ এই বেহেশতি মানুষ হয়ে যাব।
হুম
তাইলে কি একটা হজ কিংবা একটা রোজা কি মানুষের পাপকে আরো উস্কে দিচ্ছে কিনা, কিংবা এটা কি আমি কি প্রশ্নটা করতে চাচ্ছি হয়তো আপনি বুঝতে পারতেছেন যেটা কি হইতে পারে।
হুম হুম অবশ্যই। হ্যাঁ, আমি বুঝেছি। আপনি দেখবেন বাংলাদেশে এবং ভারতে এবং মানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতে একজন মানুষ তার আপনার যৌবনকালটা মানে কৈশোর থেকে তো যুবক যৌবনকাল এবং প্রৌঢ় বয়সটা পুরোপুরি সে কাটাচ্ছে হচ্ছে আপনার ঘুষ খেয়ে, দুর্নীতি করে এবং ইসলামে যেগুলো হারাম, যেমন নাচ দেখা, গান, নাচ গান, সিনেমা, নাটক, এই সব কিছু করে কাটায়। এরপরে বুড়ো বয়সে গিয়ে, অর্থাৎ যখন তার বার্ধক্য শুরু, ওই সময় গিয়ে সে হঠাৎ করে হাজি হয় সৌদি আরব যায়, যাওয়ার পর দাড়ি একটু বড় রাখে, আর এরপরে সে এবার সবকিছু হারাম দাবি করা শুরু করে, নাচ দেখা হারাম, গান শোনা হারাম, এগুলো করে। এই সমস্ত নাটক যে করে এর জন্য দায়ী ইসলাম ধর্ম। হ্যাঁ, কারণ ইসলাম ধর্ম একটা সুযোগ দিয়েছে, তুমি সব আকাম কুকাম করো, শেষে তওবা করলে সব শেষ। তো মানুষ আর নৈতিক হবে কেমনে? কারণ সে ঘুষ খাবে, ইসলাম বলবে যে আল্লাহর কাছে মাপ চাইলে হবে। সে খুন করবে, ইসলাম বলবে যে আল্লাহর কাছে মাপ চাইলে চলবে। যা কিছু করবে আল্লাহর কাছে মাপ চাও। সুতরাং আল্লাহ হচ্ছে সকল অপকর্মের বৈধতা দানকারী। সুতরাং মানুষ তো নৈতিক হওয়ার কোনো সুযোগই নেই আল্লাহর কারণে। আচ্ছা, এই রাহুল সর্দার ভাই, আমি যদি আপনি অনেক দারুণ প্রশ্ন করেছেন, অনেকগুলো কথা বলে খুব ভালো লেগেছে, আমি অন্য কাউকে যুক্ত করতে চাই।
হ্যাঁ শিওর শিওর, ভালো থাকেন।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকবেন, আপনাদের জন্য ভালোবাসা শুভকামনা রইল। ভালো আলোচনা হলো রাহুল সর্দার ভাইয়ের সাথে। আমি আর একজনকে যুক্ত করব। আপনাদের একটা জিনিস আমি জানিয়ে দেই, হ্যাঁ, এই মুহূর্তে মানে আমি শুরুতে বলেছিলাম যে আধা ঘন্টার মতো লাইভ করবো, সেখানে এক ঘন্টার বেশি হয়ে গেছে। আমি আমার মানে টাইমকে লিমিট করে ফেলেছি। এই মুহূর্তে কিছু মুমিন আসার সম্ভাবনা আছে, যেটা কালকেও এসেছিল তারা।
তাদের একটা অভ্যাস আছে, আমি যখন লাইভটা শেষ করি তারা হয়তো তাদের কোনো একটা চেলা চামচাকে পাঠায় যে দেখো কোন সময় শেষ হবে, মাসুদ ভাই কখন বলবে শেষ করব। তো হয়তো মুমিনদের সেই মুমিনদের চেলা চামচারা কেউ আছে, চেলারা কেউ আছে, দেখছে, এখন হয়তো তাকে জানাবে যে মাসুদ ভাই এক্ষুনি শেষ করবে। ওই এখন সে এসে বলবে যে মাসুদ, এই তো মাসুদ পালাচ্ছে আমাকে দেখে, এই যে পালাচ্ছে, এই যে পালাচ্ছে। আমার কিন্তু টাইম শেষ, আমি এখন আর লাইভটা আর একজনকে যুক্ত করার পর আর করবো না, এটাও বলে দিচ্ছি একজনকে। এবং আচ্ছা আমি কাকে যুক্ত করবো, মুমিনকে আছে। মোবাইলটা আমার খুব গরম, দেখি খুব গরম হয়েছে, এত গরম মোমবাতি রাখলে মোমবাতি রীতিমতো গলে যাবে। আচ্ছা মদন কুমারকে আমি যুক্ত করছি, ওনার ফেসবুক আইডি নাম হচ্ছে মদন কুমার আইডির প্রোফাইল পিকচারটা দারুণ।
হ্যালো, আসসালামু মাসুদ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই কেমন আছেন?
ভাই ভালো আছেন? আচ্ছা মাসুদ ভাই, আপনার সাথে আমি আগে আমার আরেকটা আইডি দিয়ে কথা বলছিলাম, যদিও সেদিন আমার কথাটা শুরু হতে হতেই শেষ হয়ে গেছিল নেট প্রবলেমের জন্য। Thank you ভাই, আমি আপনাকে অনেক ধন্যবাদ দিতে চাই। আপনাকে দেখলে ভাই অনেক ভালো লাগে, আবার খারাপও লাগে। ভালো লাগার রিজনটা হচ্ছে এটা যে জীবনে কোনোদিন মনে হয় কোনো মোল্লাকে মন থেকে, I mean মানে কোনো হুজুরকে মন থেকে সম্মান করার মতো কেউ কোনো কথা বলে, মানে আর কি যাকে দেখলে মনে হয় যে না তাকে মন থেকে সম্মান করা যায়। আপনাকে দেখলে মনে হয় না there is a chance for other মুমিন অ্যান্ড আদার মাদ্রাসা পড়া স্টুডেন্টদেরও একটা চান্স আছে যে তারা ভালো হতে পারবে বা তারা এই পথে যেতে পারবে। Thank you, thank you very much ভাই, thank you very much যে আপনি আপনার সব ছেড়ে দিয়ে, আপনি আপনার সব ছেড়ে দিয়ে সত্যের পথের জন্য লড়াই করে যাচ্ছেন। আপনি অ্যাকচুয়ালি ট্রুলি ভাই একটা ইন্সপিরেশন। আমি আপনাকে তেল মারছি না, আমি সিরিয়াসলি আপনাকে অনেকদিন ধরে কথাটা বলতে চাচ্ছি। আমি সিরিয়াসলি thank you. আর একটা খারাপ লাগার বিষয়টা এটা হচ্ছে ভাই, আপনি যে মসজিদে হুজুর ছিলেন ওই মসজিদের আশেপাশে আমার জীবনের এককাল আমি ছিলাম। খারাপ লাগার বিষয়টা এটা যে আপনার সাথে কোনোদিন দেখা হয়নি, হয়তোবা মসজিদে গেলে হয়তোবা আপনার সাথে একদিন দেখা হতে পারতো, হয়তোবা আপনার সাথে বসে একটু কথা বলতে পারতাম। ভাই আপনার কথাটা শোনা যাচ্ছে না, আপনার তার পেছনে নামাজে পড়া হয়তো।
আমার পেছনে নামাজও পড়া হইতো।
I mean ভাই, জি ভাই,
একটা মজার বিষয় হচ্ছে যে আমার একজন মুসল্লি যিনি এখন বাংলাদেশের বাইরে কোনো একটা ইউরোপের কোনো একটা দেশে থাকেন, তো উনি আর কি আমার মুসল্লি বলতে আমার পাশের এলাকায়, তো আমার এলাকা মসজিদে গিয়ে উনি নামাজ পড়েছেন, আমার এই জন্য আমি বলছি আমার মুসল্লি, আমার পেছনে উনি নামাজ পড়েছেন মানে কয়েকবার।
জি জি জি
তো ওই ভদ্রলোক এখন হচ্ছে পরিপূর্ণভাবে এক্স মুসলিম, পূর্ণ এক্স মুসলিম।
জি
তো ওনার সাথে আমার যখন পরিচয় হয়, কোনোভাবে পরিচয় হয়, উনি বলে আরে এই হুজুর আমাদের এই মাসুদ হুজুর নাস্তিক হয়ে গেছে, আমি তো তার পিছনে নামাজও পড়েছি।
ভাই, তো এটা সিরিয়াসলি আমার জীবনে একটা দুঃখ থেকে থাকবে যে আমি আপনার এলাকার খুব আশেপাশে থাকা সত্ত্বেও, যদিও খুব কম সময় দিকে ছিলাম, আশেপাশে থাকা সত্ত্বেও আপনার সাথে দেখা হয়নি। যদি আল্লাহর ইচ্ছায় যদি দেখা হইতো তাহলে খুব খুব ভালো একটা পার্সনের সাথে কথা বলতে পারতাম। ভাই এটা আমাদের সত্যি একটা, জি জি ভাই অবশ্যই অবশ্যই।
যাক, এমন ভবিষ্যতে কোনোদিন দেখা হোক সেটা আশা করি।
এমন একজন আমি একজন হুজুরের সাথে, আমি অনেক হুজুরের সাথে কথা বলি, অনেক অনেক ভদ্রলোকও আছেন, অনেক খারাপ লোক না, আমি ভদ্রলোক বলতে কি, তো সবাই ভদ্র আনলেস আর আনটিল আপনি এমন কোনো কোশ্চেন করবেন যাতে তার অনুভূতিতে আঘাত হয়, তখন সে যায় একটু নেড়ে চেড়ে বসে। তাদের কথাটা এটাই থাকে যে না প্রশ্ন করা যাবে বা ইয়া। আমি কাউকে অভদ্র বা ইয়া বলবো না, কিন্তু কথা হচ্ছে যে নারী অধিকার দেওয়ার যে ব্যাপারটা, আপনার সবসময় জিনিসটা ভালো লাগে, আপনি যে সব বেশিরভাগ সময় নারী অধিকার নিয়ে কথা বলেন, নারী অধিকারের ব্যাপারটা।
হুম হুম।
তারপর আপনার একটা জিনিস ভালো লাগে যে আপনার কাব্য রচনাগুলো খুব সুন্দর। ভাই আমি আপনার অ্যাকচুয়ালি সিরিয়াসলি আপনার একজন ফ্যান, যে আপনি মানুষ যে একটা গণ্ডির, I mean একটা মতবাদ থেকে বের হয়ে তার মতবাদ ভুল এটা সে বুঝতে পেরে সেই মতবাদ থেকে বের হয়ে ওই মতবাদের বিরুদ্ধে লড়াই করার মতো মানুষ পারে সেটা। Thank you ভাই। <laughs> অনেকে হয়তো ভাববেন যে আমি তেল মালিশ করছি ভাই, তবে আমি জাস্ট এতটুকুই বলতে চাচ্ছিলাম।
অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you ভাই যুক্ত করার জন্য। মাসুদ ভাই ভালো থাকবেন, আর শুভ জন্মদিন ভাই, হয়তো বা আপনাকে উইশ করতে পারিনি আগে।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ,
ভালো থাকবেন ভাই।
ওকে, হ্যাঁ, ভালোবাসা রইল আপনার জন্য। ভালো।